বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি কুমড়া ভাজি করব। কুমড়া ভাজি করার জন্য কুমড়োগুলো এই সাইজ করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একটা পাকা কুমড়া নিয়েছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি। কুমড়া ভাজিতে তেল একটু বেশি দিলে ভালো হয়, মোটামুটি বেশি না দিলে মোটামুটি দিয়ে দিবেন। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তিনটে কাঁচামরিচ ফালি করে, প্রয়োজন হলে পরে আর একটু দিয়ে দিব। হালকা একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ হবে। এখন আমি কুমড়ো দিয়ে দিচ্ছি। কুমড়োর মধ্যে কোনো রকম পানি আমি অ্যাড করব না। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো দিয়ে দিবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচ হাই হিটে আমি 5 মিনিটের মতো রাখবো। এখন আমি আবার নেড়ে নিচ্ছি। চুলার আঁচ এখন আমি মিডিয়ামে রাখবো। আবার ঢেকে দিচ্ছি। আবার একটু নেড়ে দেখে দিচ্ছি। 50% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচ লো মিডিয়ামে রাখবো।
90% ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে কুমড়ো ভাজিটা। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, এই যে ভেঙে যাচ্ছে কত সহজে। আমি কোনো পানি অ্যাড করিনি। এখন আমি আর ঢাকনা দেব না। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে নিচ্ছি। লবণ ঠিক হয়েছে কিনা আপনারা চেক করে নেবেন। আমি চেক করে নিয়েছি, লবণটা ঠিক আছে। পুরোপুরি হয়ে গিয়েছে কুমড়ো ভাজি। যদি বাসায় কালো জিরে থাকে তাহলে এর উপরে কালো জিরে দিয়ে দিতে পারেন। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবসময় নতুন নতুন রান্না সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।